আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আজকে সকল সিমে এক জিবি করে ফ্রি ইন্টারনেট পাবেন। এই ফ্রি ইন্টারনেটটি পেতে হলে আপনাদেরকে নির্দিষ্ট একটি কোড ডায়াল করতে হবে। এই ইন্টারনেটটির মেয়াদ থাকবে পাঁচ দিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই কোডগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। গ্রামীণ সিমের জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে star one two one star one eight zero seven hash. এটি গ্রামীণ সিমে ডায়াল করে দিলেই কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে রবি সিমের একটি কোড দেখিয়েছি। রবি অথবা এয়ারটেল দুটোটাই একই। এর জন্য আপনাদেরকে ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখান থেকে ডায়াল করবেন star eight star one eight zero seven hash. এটি রবি অথবা এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এক জিবি internet free পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বাংলালিংক সিমের কোডটি দেখিয়ে দেব। এর জন্য আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন star one two one star one eight zero seven hash লিখে আপনারা বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে এক জিবি internet free পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে টেলিটক সিমের একটি কোড দেখিয়ে দেব। এই জন্য আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা ডায়াল করবেন star triple one star one eight zero seven hash লিখে আপনারা টেলিটক সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথেই এক জিবি internet free হয়ে যাবেন। এই ইন্টারনেটের মেয়াদ থাকবে আজ থেকে পাঁচ দিন, অর্থাৎ পাঁচ দিনের মধ্যে এই ইন্টারনেটটি ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।